আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আপনাদের দেখাবো মতলব উত্তরের আরেকটি নামকরা বাজার, পাঠান বাজার। পাঠান বাজার যাচ্ছি আজ আমরা। ওই জায়গায় একটা মেলা মিলে প্রতি শনিবার, বস্ত্র মেলা। আজ ওখানে যাব, আজ আপনাদের দেখাবো বস্ত্র মেলা। ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। আমরা যাচ্ছি, এই যে একটা ব্রিজ স্টিলের, আমাদের গ্রামের ভাষা বলা হয় পোল। যাচ্ছি আমরা আমাদের টিম নিয়ে। আজ দেখা যাক কিছু কিনতে পারি কি না সেই বস্ত্র মেলার থেকে। চলেন, আপনাদেরকেও কিছু কিনিয়ে দেব। অবশেষে আমরা চলে আসলাম সেই বস্ত্র মেলায়, পাঠান বাজার। দেখুন, হরেক রকম জিনিস পাওয়া যায়, থ্রি পিস থেকে শুরু করে শাড়ি, লুঙ্গি, লেহেঙ্গা, কসমেটিক্স সব পাওয়া যায়। দেখুন আপনারা, ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ।
আসুন আমাদের মতলব নিয়ে একটি গান শুনি, চলুন গানটি শুনি। এই হাট নিয়ে তার কাছ থেকে কিছু শুনি, আসেন।
মতলব আমার জন্মভূমি, মতলবেতে।
কি বেচেন ভাই, কি বেচেন আপনি?
ভাই কসমেটিক বেশি ভাই।
হ্যাঁ।
কসমেটিক, বিভিন্ন ধরনের ব্যান্ড, ক্লিপ, আইলাইনার, মাস্কারা, কাজল, চুড়ি, ব্যাগ আইটেম।
কোন জায়গায় এটা, ঠিকানা কইয়া দেন দর্শকরে।
কালীপুর, দোকান হলো কালীপুর বাজার, কলেজ গেট, রিয়া কসমেটিক।
আর এই জায়গাটার নাম কি?
আর এই জায়গাটা হলো আপনার পাঠান বাজার। পাঠান বাজার প্রতি সপ্তাহে শনিবার দিন এখানে মেলা বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত থাকে না?
সন্ধ্যা পর্যন্ত থাকে। সবাই আসবেন এবং কেনাকাটা করবেন, সব কিছু ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে।
হ্যাঁ।
চলেন আবার ঘুরে আসি আমরা, দেখি কী রকম বস্ত্র মেলার এই হাটটা। আসেন, ততক্ষণ আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটি বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর পাশে থাকা বেল আইকনটি করে সাবস্ক্রাইব করবেন, যেন আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অবশেষে ঘুরতে ঘুরতে এক মুরব্বীর দেখা পেলাম, তার থেকে ব্যবসার কি অবস্থা আসেন আমরা সবাই শুনি।
যারা খায় পেনশন হেরা করে টেনশন, যারা খায় নেভি হেরা চালায় সিএনজি বেবি। আমরা খাই সিগারেট স্টার, ডরায় না কোনো মন্ত্রী মিনিস্টার। যা গেছে জাগা অ্যাডভান্স দিয়া, নিজের টার চালান দিয়া, গায়ে খাইতে শ্রম দিয়া, দেয় তয় ময়না দিয়া, খাওয়াই তয় কাউয়া দিয়া। ব্যবসার যা পরিস্থিতি, মুরগি কয় তিতি তিতি, আয় মুরগি তিতি তিতি। বাপ দাদার আমলের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমনে রাই ভাই? টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই, কত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই। কমিয়া ভাই, আপনি কি খবর নাই? আপনি কি বাচ্চা আছেন নাকি ভাই হারাই গেছেন নাকি মরে আছেন? দুরুমিয়া কি কইতাছেন? কর তো একটা কারণ আছে। বাকিটা খবর নাই, বাকিটা কবে দিবি? আজকে না কালকে? টাকা দিবি আজকে, ভাই নিয়ে আজকে, ভাইতে আছে আজকে, ভাই নিলে আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু। আমরা কি মিয়া নসু? 12 ইঞ্চি 1 ফুট, 3 ফুট 1 গজ, ব্যবসায় খাইছি লস, আমার লগে মজা লস। 20 লাখ টাকা নষ্ট করে মুদির দন দিয়া ভাই বুই দিয়া আমি এই যে দিলে বইছি, বুঝছেন না? এই আমার অনেক ই হ্যাঁ।
চালান।
প্রিয় দর্শক, গানটা খুব ভালো ছিল, বাস্তবের সাথে আর গানের সাথে তার অনেক মিল আছে। চলুন আমরা আবার ঘুরে আসি সেই পাঠান বাজার বস্ত্র মেলা থেকে। ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। আমরা সবাই ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, এখন আমরা আইসক্রিম খাবো, কুলফি আইসক্রিম। আপনারা কি খাবেন? তাহলে চলুন সবাই মিলে আইসক্রিম খাই।
দেন আইসক্রিম দেন।
তখন আমাকে দুজনের লেগে দিদা
দেখি আমরা কাকুর দোকানে আইসক্রিম খাই দেখি কেমন লাগে কাকুর আইসক্রিম।
হ্যাঁ, দেখেন সবসময় শনিবারে পাইবেন, শনিবারে পাইবেন, শনিবারে, শনিবারে, প্রত্যেক শনিবারে পাইবেন।
ফেল করে দেবো কাকা। বিসমিল্লাহ। আর দেখেন না আইসক্রিম খাইতেছি। আরে যেমন।
হ্যাঁ, হ্যাঁ,
নে খা।
না না ভাই কইছি না, ভাই কইছি না।
ক্যাশ নেবে রে? দেন আর একটা দেন।
সংগ্রামী কিছু লইবা?
সংগ্রামী, সংগ্রামী কি?
হ্যাঁ, দেশের সম্পর্কে কমু
না, এডি করে এডি ইউটিউবে ছাড়লে সমস্যা।
না, না কি আরে কমু। আমরা বাঙালিরা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে সাহসী, দুঃসাহসী। 1971 সালে পিসাদা বাইরে 30 লক্ষ মানুষ মরিয়া এই দেশ স্বাধীন করছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 10 লক্ষ নারী নির্যাতন হইয়া আবার ফিরা এই স্বাধীনতা সংগ্রামে 15 লক্ষ মানুষ না খাইয়া মরছে রাস্তাঘাটে পড়ে পড়ে কঙ্কাল লইয়া।
হুম হুম।
এরপরে আবার যে সরকার।
এখন আপনাদের দেখাবো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দুইটি ইউটিউবার। এই যে একজন, আরেকজন দেখেন, এই হলো আরেকজন ইউটিউবার, তারা হলো জুনিয়র ইউটিউবার। অবশেষে আমাদের ঘোরাঘুরি শেষ হলো, অনেক কিছু কিনলাম। চলুন এখন আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে, রওনা দেব, চলুন যাই। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি ইনশাআল্লাহ।